বাংলাদেশের বরিশাল বিভাগের অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বরিশাল বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের তেত্রিশতম সরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির মূল ক্যাম্পাস বরিশাল বিভাগের কীর্তনখোলা নদীর পূর্ব তীরে দপদপিয়া সেতু সংলগ্ন ঢাকা পটুয়াখালী মহাসড়কের পাশে অবস্থিত। এই বরিশাল বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয় দুই হাজার এগারো সালের বাইশে ফেব্রুয়ারি এবং শিক্ষা কার্যক্রম চালু হয় দুই হাজার বারো সালের চব্বিশে জানুয়ারি। এখানে মোট দুইটি একাডেমিক ভবন রয়েছে। প্রথমটির নাম বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ভবন এবং দ্বিতীয়টির নাম বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল ভবন। ভবন দুইটি পাশাপাশি অবস্থিত এবং দুইটি ছয়তলা বিশিষ্ট ভবন। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে ছয়টি অনুচ্ছেদ ও চব্বিশটি বিভাগ। এই বরিশাল বিশ্ববিদ্যালয়ে চারতলা বিশিষ্ট একটি গ্রন্থাগারও রয়েছে। গ্রন্থাগার এর নিচতলায় একটি মেডিকেল সেন্টারও রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা চিকিৎসাও নিয়ে থাকে। বিশ্ববিদ্যালয়টিতে একটি পাঁচতলা ভবন বিশিষ্ট কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া এবং ছাত্র শিক্ষক কেন্দ্র রয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে কেন্দ্রীয় মসজিদ ও সাথে আছে মন্দিরও, আরও অনেক কিছু। যাই হোক, এতক্ষণ আপনাদেরকে আমি বিশ্ববিদ্যালয়ে কি কি আছে বিস্তারিত জানালাম। আর এখন পরিবেশটা একটু ঘুরে দেখাবো। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার প্রোফাইলটা একটু ফলো দিয়ে রাখতে পারেন। আর আজকে আমি বরিশাল ইউনিভার্সিটির এই প্রথম পর্ব দেখাবো, ইনশাল্লাহ দ্বিতীয় পর্ব আপনাদেরকে খুব শীঘ্রই দেখিয়ে দিব। তো দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমার সাথে থাকুন। গত শুক্রবার গিয়েছিলাম বরিশাল ইউনিভার্সিটিটার ভিতরে, অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয়টা একটু পরিদর্শন করার জন্য। দেখুন, এখানে ছাত্র শিক্ষক কেন্দ্র বরিশাল বিশ্ববিদ্যালয়ের, যার কথা আমি বলেছিলাম, যার নিচে একটি ক্যাফেটেরিয়াও আছে। তো এই আর কি অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন গেট নাম্বার ওয়ান, অর্থাৎ এই গেট থেকে আমরা এখন ভিতরের দিকে আর কি প্রবেশ করব, ভিতরের পরিস্থিতিটা দেখার জন্য। তো ভিতরে প্রবেশ করার পরে বিশাল একটা মাঠ আছে, যে মাঠে দেখতে পেলাম ছাত্ররা ফুটবল খেলছে অথবা ফুটবলের কোনো টুর্নামেন্টের ব্যবস্থা হয়েছে, যে টুর্নামেন্টের আয়োজন আমি দেখলাম, দেখেই সাথে সাথে আমি ভিডিও নিয়ে নিলাম। এবং দেখুন কি সুন্দরভাবে ফুটবল খেলা চলছে। আসলে ফুটবল খেলা কিন্তু খুবই একটা জনপ্রিয় খেলা, আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি একজন আর্জেন্টিনার সাপোর্টার। তো যাই হোক, দেখতে থাকুন ফুটবল খেলা দেখলে আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই খেলাটা উপভোগ করার চেষ্টা করি। মাঝে মাঝে ইচ্ছা হয় নিজে একটু খেলতে নামি, কিন্তু এখন কি আর করার, সেই সময় তো আর নেই, চাইলেই তো আর খেলা সম্ভব না। এটা বরিশাল ইউনিভার্সিটির ভিতরে এই খেলাটা চলছে, তো আমি আর কি ভিডিও নিয়ে নিলাম। তো খেলার যে পরিস্থিতি একেবারে আমি ভিডিও আকারে তুললাম। দেখুন আপনারা, আপনাদের কাছে অবশ্যই এই ধরনের ফুটবল খেলা ভালো লাগবে, কারণ একটা টুর্নামেন্টের সম্ভবত আয়োজন ছিল। খেলাও চলছে, খুব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। খেলাটা আমি দেখতেছিলাম, যার মাধ্যমে হঠাৎ করে গোল হয়ে গিয়েছে। তো এই যে গোল হয়েছে, এই গোলের ভিডিওটা আমি নিতে পারিনি, তবে গোলের যে দেওয়ার পর একটা সেলিব্রেশন, সেই সেলিব্রেশনের ভিডিওটা আমি নিয়েছি, আপনাদেরকে আমি এখন কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিব। আপনারা আমার সাথে থাকুন, দেখুন, অবশ্যই ফুটবল খেলাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই আর কি অবস্থা চলছে এখন। আর আমি সবসময় দেখবেন যেখানেই যাই নিজের ভিডিওটা নিজে একটু নিতে পছন্দ করি, যার কারণে নিজের ভিডিওটা আমি একটু নিচে নিয়ে নিলাম, এই আর কি। দেখুন, তো এই যে বলেছিলাম সেলিব্রেশন চলছে, দেখুন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আমি এই প্রথম পর্ব ইউনিভার্সিটির, বরিশাল ইউনিভার্সিটির প্রথম পর্ব এখানে শেষ করতে চাচ্ছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, বিদায় তো নিতেই হবে। তো দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।